Hello students, আজকে তোমাদের সামনে ক্লার্কশিপ পরীক্ষা, ডাব্লিউবি পরীক্ষা, আবার কেপি পরীক্ষা, আবার তোমাদের ডাব্লিউবিসিএসও পরীক্ষা, সো আবার জিডি কনস্টেবলের তোমার পরীক্ষা, প্রচুর পরীক্ষা। সবগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারগুলো আমি তোমাদের নিয়ে এসেছি, প্রত্যেক বছর যেগুলো এসছে প্রত্যেকটা এক্সাম থেকে। আর তোমরা বারবার বলছি এখন থেকে পড়াশোনা শুরু করো, যদি এইভাবে ফাঁকি মারো কোনোদিন কোয়ালিফাই করা সত্যিই খুব মুশকিল। চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন বলছে কোন বৌদ্ধ সম্মেলনে মহাবিভাষ্য ধর্ম ধর্মগ্রন্থটি সংকলিত হয়? এটা হচ্ছে চতুর্থ। শাসক কনিষ্কের সময় বাহাত্তর খ্রিস্টাব্দ পূর্বে চতুর্থ বৌদ্ধ সম্মেলনে কাশ্মীরে মন্বন্তরে জলন্ধর বসুমিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় বৌদ্ধের মহাযান ও হীনযান। ওকে, নেক্সট কোয়েশ্চেন, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে প্রকাশিত হলে কার কারাদণ্ড হয়? কার কারাদণ্ড হয়? এটা হচ্ছে তোমার রেভারন্ড লং, রেভা রেভারন্ড লং। দীনবন্ধু নাটক, দীনবন্ধু নীলদর্পণ নাটক দীনবন্ধু মিত্রের রচিত। রেভারেন্ড লংয়ের অনুরোধে মাইকেল মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করে। লং সাহেবের নামে ছেপে বার হয়। তার জরিমানা হয়, কিন্তু জরিমানা দেন কালী প্রসন্ন সিং। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে সমাজ কল্যাণমূলক রাষ্ট্রের ধারণা ভারতীয় সংবিধান নিম্নলিখিত কোন অংশে আছে? এটা হচ্ছে তোমার রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহের মধ্যে আছে। সংবিধান চতুর্থ অধ্যায়ে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির মাধ্যমে ভারতকে এক জনকল্যাণগামী গণতান্ত্রিক সমাজবাদী রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ব্যবস্থা করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, কোন গিরিপথ দিয়ে কাশ্মীর উপত্যকা থেকে লেতে যাওয়া হয়? কাশ্মীর উপত্যকা থেকে লেতে যাওয়া হয়, কা বলছে, ভালো করে বুঝবে, কোন গিরিপথ দিয়ে, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কাশ্মীর উপত্যকা থেকে লেতে যাওয়া যায়, এটা হচ্ছে মানা পাস। মানা পাস জায়গাটা হচ্ছে জম্মু কাশ্মীর, তিনশো তিন সরি তিন হাজার আটশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এর দক্ষিণে অমরনাথ গুহা, ঠিক আছে, শ্রীনগর, কার্গিল, লের মধ্যে সংযোগ রক্ষা করে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম, ভীষণ ইম্পর্টেন্ট ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত এটা হচ্ছে নীলগিরি। নীলগিরি ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে নীলগিরি। নেক্সট কোয়েশ্চেন দেখো, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টি হ্রদগুলি বলো। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টি হ্রদগুলি, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টি হ্রদগুলি ভীষণ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার তাল, তাল। কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদকে তাল বলে, ভালো করে বুঝো, কুমায়ুন হিমালয়ের অবস্থিত হ্রদকে তাল বলে, যেমন ভীমতাল, সাততাল, পুনাতাল, ছত্রিশটি তাল রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, কোন সুপ্রিম কোর্ট রায় দেয় যে পার্লামেন্ট মৌলিক অধিকার সংশোধন করতে পারে না? এটা হচ্ছে গোলকনাথ কেস উনিশশো তিয়াত্তর, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের কোনটি এককহীন রাশি? নিচের কোনটি এককহীন রাশি? এটা হচ্ছে তোমার আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে তোমার এককহীন রাশি। নেক্সট কোয়েশ্চেন, কস্টিক সোডার সঙ্গে কি মিশিয়ে সাবান তৈরি করে? এটা হচ্ছে তোমার নারকেল তেল, নারকেল তেল। সাবান হলো উচ্চ আণবিক ওজন বিশিষ্ট জৈব ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে, যেমন স্টিয়ারিক অ্যাসিড, অলিক অ্যাসিড। সাবান তৈরির জন্য নারকেল তেল, তিল তিল তেল, তুলা বীজ তেল, খনিজ জৈব ওই চর্ব ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন বলছে গান্ধী পরিচালিত ভারতের প্রথম সত্যাগ্রহ কোনটি? এটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ হচ্ছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তোমার বিহারে হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন বলছে এলাহাবাদের প্রথম সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? বলো। এটা হচ্ছে তোমার সুজাউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিখিল ভারত কিষাণ সভার প্রথম সভাপতি, নিখিল ভারত কিষাণ সভার প্রথম সভাপতি, কিষাণ সভা প্রথম সভাপতি, এটা হচ্ছে সহজানন্দ সরস্বতী। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে মিরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে শুরু হয়? মিরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে শুরু হয়? এটা হচ্ছে তোমার উনিশশো উনতিরিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ। নেক্সট কোয়েশ্চেন, সালবুল বুটালাম ড্রাগসটি কিসের চিকিৎসকে ব্যবহৃত হয়? এটা হচ্ছে হাঁপানির জন্য ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে তপশিলি ভুক্ত জাতি উপজাতিদের জন্য বেসরকারি চাকরি সংরক্ষিত থাকবে? বলো তোমরা কি হবে এটা?
এটা হচ্ছে তোমাদের ষোলো নম্বর ধারা। নেক্সট কোয়েশ্চেন দেখো, নির্দেশ রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলির আইন পরিণত হলে সেটি নিচের কোনটি পরিণত হয়? রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলি আইন পরিণত হলে, কোয়েশ্চেনটা ভালো করে দেখবে, এটা হচ্ছে মৌলিক অধিকার। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন রাজনৈতিক সংস্থা সেফটি ভাল্ব রূপ, ভীষণ ইম্পর্টেন্ট এটা, সেফটি ভাল্ব পরীক্ষায় বহুবার এসেছে, সেফটি ভাল্ব তথ্য রূপে কাজ করে কোন রাজনৈতিক? এটা হচ্ছে Indian National Congress. Next question দেখো, মহারাষ্ট্র বিপ্লবী সমিতি অভিনব ভারত কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে তোমাদের দামোদর সভাকর, দামোদর সভাকর, ভীষণ ইম্পর্টেন্ট। মূল তোমার মূলত যেটা বললাম সেফটি ভাল্ব, সেটা সম্পর্কে তোমাকে একটু বলি। আঠারোশো আটান্ন সালে কংগ্রেস মুম্বাই অধিবেশন সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই যুগের নেতারা মূলত নরমপন্থী নামে পরিচিত। Allan Octavian Hume safety valve তত্ত্বের কথা প্রথম বলেন। সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.